যোগ অগিনি অগিনি করি প্রকট তব কর্ম শুভাশুভ লাই। বুদ্ধি শিরাবই জ্ঞান ঘৃত সমতা জ্ঞান ঘৃত মমতা মল জরি যাই। উত্তর দোহা একশো সতেরো খ। তব বিজ্ঞান রূপিণী বিশদ ঘৃত পাই চিত্ত দিয়া ভরি ধরেই দৃঢ় সমতা দি অটি বনাই। একশো সতেরো খ। তিনি অবস্থা তিনি গুণ তেহি কপাস তেন কাঢ়ি তুল তুরীয় সোয়ারি পুনি বাতি করই সুগাড়ি। উত্তর দোহা একশো সতেরো ঘ। এহি বিধি লেগই দীপ তেজ রাশি বিজ্ঞানময় জাত হি যাসু জর হি মদাদিক সলভ শুভ সব। উত্তর সরটা একশো সতেরো ঘ। সো অহমস্মি ইতি বৃত্তি অখণ্ডা দীপ শিখা সই পরম প্রচণ্ড। চৌপাই এক। আচ্ছা, আতম অনুভব সুখ সুপ্রকাশা তব ভব মূল ভেদ ভ্রম নাশা। মন বা মস্তিষ্কের ভেতরে যোগের অগ্নি প্রকট করে মজহবী শুভাশুভ কর্মকে তার মধ্যে জ্বালিয়ে জ্ঞানরূপ ঘিকে ওই আগুনে ফেলে দেন। যখন সমস্ত মমতা জ্বলে যাবে তখন বুদ্ধি দ্বারা এই জ্ঞানকে ঠান্ডা করে নেন। আমি রাজা আছি, প্রধানমন্ত্রী আছি, মন্ত্রী আছি, জেলাধীশ ও মণ্ডলেশ্বর আছি, আর অপর সব আমার থেকে নিচে আছে। আমি শাসক আছি, অপর সব শাসিত আছে। এসব হলো মমতা। কথা এই যে যখন সব রাম আছে তখন সব সমান আছে। কেবল নিজেকে উঁচু তথা অপরকে নিচু মানা হলো সব ঝগড়ার মূল আর মুক্তি এবং শান্তি তথা মুক্তির প্রাপ্তিতে বাধা পৌঁছানোর অধিকারী হলো এই মমতা। অহংকার, দম্ভ বা মমতা ওই সময় নষ্ট হয়ে যায় যখন এই জ্ঞান হয়ে যায় যে সব ভগবান আছে। এই বিচারের আগুনে জ্ঞানরূপী ঘিকে তাপিয়ে তা থেকে বের করে তাকে ঠান্ডা করে নেন আর চিত্তরূপী প্রদীপে ভরে সমতা অর্থাৎ সমানের ভাবনারূপী যে মজবুত কাঠি আছে তার উপর ধরুন। তিন অবস্থা তিন গুণ ইত্যাদি কাপাসের যে জন্ম হয়েছে তার মধ্য থেকে তুরিয়া অবস্থা রূপী তুলো কেড়ে নিয়ে খুব মোটা বাতি বানিয়ে নেন। একে প্রদীপের তেলে ডুবিয়ে এই তেজময় রাশি বিজ্ঞানময় প্রদীপকে জ্বালিয়ে দেন, যার নিকটে গিয়ে ধন ও অধিকার আদির আহ মত্ততা রূপী যে পতঙ্গ আছে তা জ্বলে যায়। এই প্রদীপের শিকার বর্ণনা করছি। বলছি যে চিত্তের ভেতরে যে সো অহম অস্মি, স অহম অস্মি, ওই ঈশ্বর আমি, এই প্রকারের যে ভাব আছে সেটাই এই প্রদীপের জ্যোতি শিখা আছে। আর নিজ আত্মার আসল স্বরূপের অনুভব থেকে যে সুখ হয় সেটাই এই প্রদীপ শিখার প্রকাশ আছে, যা থেকে সাংসারিক বন্ধনের জড় মূল বা শেকড় পর্যন্ত যে ভেদ ভ্রম আছে, মানুষ যে নিজের মধ্যে আর ঈশ্বরের মধ্যে ভ্রমে ভেদ মানছে, এটাই হলো ভেদ ভ্রম, তার নাশ হয়ে যায়। তখন দৃঢ় রূপে নিজ স্বরূপের জ্ঞান হয় আর মানুষ নিজেকে রামরূপ রামময় আর রামাকার জেনে বা হয়ে মুক্ত হয়ে যায়। সুধা বৃষ্টি ভয় দুহুং দল উপর, জি এ ভালু কপিহি নহি রজনী চর। লঙ্কাকাণ্ড দোহা একশো তেরো চৌপাই হচ্ছে পাঁচ। অমৃতের বর্ষা আর রাবণ দুদলের উপর হয়েছে, রাম আর রাবণ দুদলের উপর হয়েছে। রাম দলের বাঁদর ভালুক জীবিত, কিন্তু রাবণের দলের লোক জীবিত নেই। কেন? এর উত্তরে রামায়ণের পরে আছে যে রামাকার ভয়ে তিনহ কে মন মুক্ত হয়ে ছুটে ভববন্ধন। লঙ্কাকাণ্ড দোহা একশো তেরো চৌপাই হচ্ছে ছয়। রাবণের দলের লোক রামকে মারার ইচ্ছাতে বরাবর রাত দিন রামেরই চিন্তন ধ্যান আর স্মরণ করতে করতে রামস্বরূপ রামময় বা রামাকার হয়ে গেল। এজন্য রাবণের দলের সব লোক মুক্ত হয়ে গেল। যখন মুক্ত হয়ে গেল তখন ওই আনন্দকে ছেড়ে কে সংসারে ফিরবে? সেজন্য রাবণের দলের লোক জীবিত নেই। ভেদ জ্ঞানে মুক্তি হয় না, আর অপরকে কি বলা যায়? ভেদ জ্ঞানের কারণে রামের বাপ রাজা দশরথেরও মুক্তি হয়েছিল না। রামায়ণের লঙ্কাকাণ্ড দোহা একশো এগারোর নিচে একটি শ্লোক আছে, দেখুন, যে তেহি অবসর দশরথ তো হো আয়ে তনয় বিলোপ কি নয়ন জল ছায়ে। একশো এগারো চৌপাইয়ের একের মধ্যে যে লঙ্কাতে বিজয় লাভ করার পর রাম লক্ষ্মণ বসেছিলেন আর সকলে স্তুতি করছিলেন। এই অবসরে সেখানে রাম লক্ষ্মণের সামনে রাজা দশরথ এলেন আর নিজ ছেলেরাকে দেখে তার দু চোখে জল ভরে গেল। রাবণের দলের লোক তো মুক্ত হয়ে যাওয়াতে অমৃতের বর্ষা হওয়ার পরও ফেরল না, তাহলে রাজা দশরথ কিভাবে পৌঁছে গেলেন? এর উত্তরও রামায়ণেই আছে। তাতে উমা মুখ্য নহি পায়, দশরথ ভেদ ভগতি মন লায়। লঙ্কাকাণ্ড দোহা একশো এগারো চৌপাই হচ্ছে ছয়। মহাদেবজি বলছেন যে হে মা, হে উমা, রাজা দশরথের অভেদ জ্ঞান হয়েছিল, অভেদ জ্ঞান হয়েছিল না। তিনি তো নিজেকে অপর আর রামকে অপর ভেবেছিলেন। এই ভেদ জ্ঞান রাজা দশরথকে মুক্ত হতে দিল না। আর হে উমা, এ থেকে রাজা দশরথের মুক্তি হল না, যেহেতু তিনি ভেদ ভক্তি মনে এনেছিলেন। এখন ভাবার বিষয় এই যে ভেদ ভক্তিতে যখন রাজা দশরথ অর্থাৎ রামের বাপের মুক্তি হল না, তখন অপরের মুক্তি এই ভেদ ভক্তিতে যে আমি অন্য আর রাম অন্য, আমি জীব আর রাম ভগবান বা ঈশ্বর আছে, এই ভেদ জ্ঞানে কিরূপে মুক্তি মিলতে পারে বলুন?
ঈশ্বরকে নিজ থেকে আলাদা মানা যুক্ত মজহবী লোকের মুক্তি হতে পারে না। এইরূপ রামায়ণেরও মত আছে। উদ্দেশ্য এই যে যদি ঈশ্বর আছে তো সে নিজেই আত্মা আছে, আর এই জীবের নাম ঈশ্বর, পরমাত্মা আর ভগবান আছে। বাস্তবিক মজহবের মজহবী ঈশ্বরের অস্তিত্ব ওইভাবে নেই, যেমন শিয়ালের শিং, যেমন শিয়ালের শিং হয়েই নেই, ওইভাবে মজহবী ঈশ্বর বাস্তবেই নেই। এই সংসারে যত স্ত্রী আছে সীতা আছে, আর যত পুরুষ আছে রাম আছে। এ থেকে আলাদা কেউ রাম বা ভগবান না ছিল, না আছে, আর না পরেই হবে। ভগবান হলো মজহবী লোকের এক কাল্পনিক ভূত। এ থেকে রামায়ণও বলেছেন যে সিয়া রামময় সব জগ জানি, করৌ প্রণাম জরি যুগ পানি। বালকাণ্ড দোহা হচ্ছে সাত ঘ, চৌপাই হচ্ছে দুই। এর ভাবার্থ আগেই বলে দিয়েছি। এর ভাব এই আছে যে সমস্ত স্ত্রী সীতা আর সমস্ত পুরুষ রাম আছে। এইরূপ বুঝিয়ে আমি সমস্ত স্ত্রী পুরুষকে দুহাত জোড়ে প্রণাম করছি। এই বাক্য ভুল করে বলে দেয়া হয়নি, বরং এইরূপই বাক্য রামায়ণে বারবার বলে গেছেন। দেখুন পরেও বলেছেন যে জড় চেতন জগ জীব যত সকল রামময় জানি, বদ ও সবকে পদ বদ ও সবকে পদ কমল সদা জড়ি যুগ পানি। আচ্ছা, বালকা বালকাণ্ড দোহাই হচ্ছে সাত ঘ। জড় অর্থাৎ মূর্খ, আর চেতন মানে হচ্ছে বুদ্ধিমান অর্থাৎ হুঁশিয়ার। তা যেরূপেই হোক, সংসারে যত জীব আছে সবকে রামময় বা রাম জেনে আমি সবার কমল রূপী চরণের বন্দনা দু হাত জোড়ে করছি। জোড়ে এখানে উদ্দেশ্য পাথর ও মাটিতে কেন নেই? পাথর ও মাটিতে এজন্য ন এজন্য নেই যে এই জড় ও চেতন জীবে জড় ও চেতন জীবের বিশেষণ আছে। দেখুন এই দোহার অন্য এভাবে হবে আহ জগ মত জড় ও চেতন জীব সকল। রামময় জানি হাম সবকে পদ কমল, কি সদা যুগপানি জরু বন্দয়। জগতে যত জড় ও চেতন জীব আছে এ তাদের জন্য আছে। অতএব জড় জীব এর পাথর জীব হতে পারে না, বরং জড় জীবের অর্থ মূর্খ বা জীব আছে। অতি রিস বলে বচন কঠোর, কহু জড় জনক ধনুষ কিন তোরা। বালকাকাণ্ড দোহা হচ্ছে দুই ছয় নয়, চৌপাই হচ্ছে তিন। এখানে পরশুরামজি জনককে আহ জনককে জড় বলেছেন। এখানে জড়ের উদ্দেশ্য পাথরে নেই, মূর্খে আছে। অমর কোষ যা সংস্কৃত শব্দের কোষ বা অভিধান আছে, তাতে জড়ের অর্থ কেবল অজ্ঞ অর্থাৎ মূর্খ বলেছে। জড় অজ্ঞ এবং মুখস্থ মুক্তং শ্রী তু মসি মশিক্ষিতে।
অমরকোষ তৃতীয় কাণ্ড বর্গ এক শ্লোক হচ্ছে আটত্রিশ। আচ্ছা, তাহলে ঈশ্বরও কি মূর্খ হতে পারে? ঈশ্বর মূর্খ হতে পারে না। তাহলে জীব মূর্খ হতে পারে কি না? হতে পারে। যদি জীবের এই নাম মূর্খ আছে, জীবের এই নাম ভগবান ও রাম আছে, তাহলে ভগবান সব রকমের হতে পারে। ভক্তগণের মন্তব্য অনুসারেও মজহবী ভগবান মূর্খ হতে পারে না। কিন্তু রামায়ণ তাকে ভগবান রামায়ণ তাকে ভগবান মেনেছে যে মূর্খ আছে আর হুঁশিয়ারও আছে। এইরূপ মজহবী রাম হতে পারে না। এইরূপ যদি কেউ হয় তো জীব রাম হয়। সেজন্য ঈশ্বরের কোথাও আলাদা অস্তিত্ব নেই। মানুষ ছাড়া ঈশ্বর কোনো বস্তু নেই। যেমন মানুষেরই নাম লোক আছে, ওইভাবে মানুষেরই নাম রাম, ভগবান, পরমাত্মা ও ঈশ্বর আছে। অধ্যাত্ম রামায়ণের অরণ্যকাণ্ডে স্বয়ং রামচন্দ্র আহ লক্ষণে বলেছেন একটি কথা, আহ লক্ষণ বলেছেন, কি বলেছেন? যে জীবস্য পরমাত্মচ পর্যায় নাত্র ভেদ ধীর। অধ্যাত্ম রামায়ণ সর্গ চার শ্লোক হচ্ছে একত্রিশ। যেমন মুন্ড, কপাল ও মাথা এইসব হলো পর্যায়বাচী শব্দ, ওইভাবে জীব ও পরমাত্মা দুটো পর্যায়বাচী শব্দ। এই দুয়ের মধ্যে ভেদ বুদ্ধি রাখা উচিত নয়। যেসব লোকের মস্তিষ্কে মজহবী ঈশ্বর ঢুকিয়ে আছে, তারা রাম ও জীবের মধ্যে ভেদ রাখতে পারে। তারা বলে যে ঈশ্বরও কি মূর্খ হতে পারে? তারা এ ভাবে না যে ঈশ্বর নাম যখন মানুষের আছে, তখন যেরূপ যেরূপ মানুষ হতে পারে, ঐরূপ ঐরূপ ঈশ্বরও হতে পারে। অধ্যাত্ম রামায়ণে বলেছেন, এতৎ ক্ষেত্র মিতি জ্ঞেয়ং দেহ মিত্রি মিত্রভিধীয়তে এতই বিলক্ষণে জীব পরমাত্মা নিরাময়। অধ্যাত্ম রামায়ণ সর্গ চার শ্লোক হচ্ছে উনত্রিশ। এই যা ক্ষেত্র নামে জানা যায়।